জলপাইগুড়িতে মনোনয়নে মহামিছিল বিজেপির। গতকালই গুটি কয়েক নেতাকর্মীকে সঙ্গে নিয়ে মনোনয়নপত্র জমা করেছিলেন জলপাইগুড়ি কেন্দ্রের দ্বিতীয়বারের জন্য মনোনীত বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। তার কথায় সেটি ছিল আংশিক মনোনয়ন। বুধবার পূর্ণাঙ্গ মনোনয়ন পর্বে কার্যত শক্তি পরীক্ষা সেরে নিলেন বিজেপি নেতৃত্ব। ঢাকঢোল, জয় ডঙ্কা সহ বিজেপি প্রার্থীকে নিয়ে এদিন মিছিল করে মনোনয়নপত্র জমা করতে যান বিজেপি নেতাকর্মীরা। কয়েক হাজার কর্মী সমর্থকদের এই মিছিলকে মহামিছিল এবং ভোটের আগে ভোট যুদ্ধ জয়ের ট্রায়াল বলে দাবি বিজেপি নেতৃত্বের।
নিজের কথা বলতে চাই না, তবু আমার মনে হয় জলপাইগুড়িতে খুব কম লোকই আছেন যিনি আমার আমাকে অন্ততপক্ষে দেখেননি বা জানেন না।
তার মানে একদম যে প্রচার, সে প্রচারে কোনো খামতি রাখতে চাচ্ছেন না।
ওনাদের প্রার্থীদের ওদের ওনাদের প্রার্থীকে কয়জন চেনেন সেটা একটু দেখুন গিয়ে, কয়টা বিধানসভায় চেনেন।
আচ্ছা স্যার, আপনারা কি প্রচারটা মেন ইস্যু রাখছেন এবছর?
প্রচারে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। মোদিজি মোদিজি চান যে সবকা সাথ সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস। তো সেই যে লক্ষ্য, সেই লক্ষ্যে এবং বিকশিত ভারত গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা দেখতে চাই যে আমাদের জলপাইগুড়িও যেন এতদিন যেটা পিছিয়ে ছিল, আজকে আমরা পাঁচ বছরে কিছুটা আমরা এগোতে পেরেছি। এর থেকে আরো সামনের দিন এর থেকে অনেক বেশি বিকাশ হবে, এখানকার মানুষের আশা আকাঙ্ক্ষা অনেকটা পূরণ হবে।